হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ইউনিক ডিজাইনের চারটা পিঠা শেয়ার করব আপনাদের সাথে। তো প্রথমে আমি কালারফুল রুটি তৈরি করে নিচ্ছি। এখান থেকে আমি গ্লাস দিয়ে ছোট ছোট রুটি কেটে নিব। আর একটা রুটিও আমি কেটে নিচ্ছি, সেটা কালার ছাড়া, এমনি রুটির যে কালার হয় সেটা দিয়ে নিব। এখানে আমি পরপর তিনটা রুটি নিব। এখানে ছোট ছোট রুটি একটার উপর আর একটা রেখে এভাবে আমি ই করব। কালারফুলের উপর একটা সাদা কালারের রুটি দিলাম, তার উপরে আর একটা কালারফুল দিলাম, দিয়ে এখন মাঝখানে আমি একটু চাপ দিয়ে নিব যাতে এটা খুলে না যায়। এরপরে আমি একটা চাকু দিয়ে কেটে নেব। এখানে তিন ভাগে ভাগ করে নিব আমি। এরপর একটা কাঠি দিয়ে এক পাশ থেকে উঁচু করে নিয়ে তারপরে আমি সামনের দিকে চাপ দিব। এরপর নিচের দুই পাশটা এনে একসঙ্গে করে চাপ দিয়ে ফুল তৈরি করে নেব। একটা পাপড়ি হয়ে গেছে, এখন বাকিগুলোও এইভাবে চাপ দিয়ে আমি তৈরি করে নিব। আসলে পিঠাটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, মাঝখানে যে সাদা পিঠে কালারটা দেওয়ার জন্য আরও সুন্দর লাগছে। এই যে তৈরি হয়ে গেল একটা ইউনিক ডিজাইনের পিঠা। এটা দেখতে খুবই সুন্দর, এটা ফ্রাই করে খাওয়া যায়। এই পিঠাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এখন আর একটা পিঠা তৈরি করব। এটা তৈরি করা খুবই সোজা, এটাও কালারফুল পিঠা। এটা যে কোনো কালার দিয়ে তৈরি করা যায়। আমি এখানে কেকের যে কালার, আমরা কেক তৈরি করতে যে কালারগুলি দিই সেটা দিয়ে আমি এখানে রং করে নিয়েছি। এই যে ছোট ছোট ডো কেটে নিয়েছি। এখন হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে পাঁচটা বলের মতো আমি তৈরি করে নেব। এখন এই পাঁচটা বল একসঙ্গে করে নিব যাতে খুলে না যায়। এরপর হাতের তালু দিয়ে চাপ দিয়ে আমি একটা পিঠা তৈরি করে নেব। এক সুন্দর একটা ফুল হবে, এটা ফুল পিঠা। এই যে সুন্দর একটা ফুল পিঠা হয়ে গেছে, কিন্তু এর মাঝখানে আমি আর একটা অন্য কালারের ডো দিব। এই যে এটা দেওয়াতে আরও আকর্ষণীয় হয়েছে। আসলেই সহজভাবে এই পিঠাগুলো তৈরি করেছি, দেখতে খুবই সুন্দর হয়েছে। এখন আমি আরেকটা ডিজাইনের পিঠা আপনাদের সাথে শেয়ার করব। এটা খুবই সোজা, ছোট রুটি তৈরি করে নিয়েছি, তারপরে মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে উপর থেকে আমি কেটে নিব। ভিডিওটি ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। কেটে উপর দিকে উঠিয়ে আমি হাঁসের যে গলা হয়, রাজহাঁস বা যে হাঁসই বলেন, গলা যে হয় সেই গলাটা উপর দিক থেকে আমি তৈরি করে নিব। তারপরে চাপ দিয়ে ঠোঁট তৈরি করে নিব। এরপর একটা চামিচ দিয়ে আমি পাখা তৈরি করে নিলাম, পাখার ডিজাইন। এরপর নিচের দিকে একটু চাপ দিয়ে আমি হাঁসের ডিজাইনটা তৈরি করে নিলাম। এখন চোখ তৈরি করার জন্য এখানে দিয়ে দিব কালিজিরা। কালিজিরা দিয়ে আমি চোখ তৈরি করে নিয়েছি। এই যে তৈরি হয়ে গেছে খুব সুন্দর একটা হাঁস পিঠা।
এটা কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। এটার ডিজাইনটাও যদি ভালো লাগে তাহলেও আপনারা লাইক দেবেন, তারপরে ফলো দেবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। এখন আরেকটা খুব সহজ ডিজাইনের পিঠা আপনাদের সাথে শেয়ার করব। গোল রুটি একটু মোটা তৈরি করে নিয়েছি, তারপর উপরে একটা ওষুধের যে কর্ক থাকে খাওয়ার সেটা দিয়ে চাপ দিয়ে তারপরে চতুর্দিক দিয়ে আমি কাঁটা চামচ দিয়ে চাপ দিয়ে ডিজাইন তুলে নিয়েছি। এরপরে চামচের ডাঁট দিয়ে আরেকটু চাপ দিয়ে আমি ফুলের পাপড়ির মতো তৈরি করেছি। এই যে এখন উপর দিকে একটু চাপ দিয়ে দিয়ে আমি ছিদ্র ছিদ্র করে নিয়েছি। এটা দেখতে খুবই সুন্দর লাগছে। এই যে খুব সহজেই এই পিঠাগুলো তৈরি করা যায়, তৈরি করে পরে তেলে ভেজে খাওয়া যায়। এই যে কেমন হয়েছে আমার ইউনিক ডিজাইনের চারটা পিঠা আপনারা কমেন্ট করে জানাবেন।